রেসের মাঝপথে এখনো এগিয়ে রয়েছে কিন্তু সূর্যলাল। কি দারুণ চিত্র দেখতে পাচ্ছেন। শেষ ধাপে রয়েছি, শেষ ধাপে রয়েছি, শেষ ধাপে রয়েছি। তিনটি ঘোড়া একই সাথে একই সাথে দৌড়াচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হতে যাচ্ছে নতুন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা রয়েছি সুনামগঞ্জের বেতগঞ্জ বাজারের দুর্লভপুর মাঠে। দেখতে পাচ্ছেন তিন তিনটি ঘোড়ার রেস হবে। দেখতে পাচ্ছেন এরই মাঝে শুরু হয়ে গেলে কিন্তু আজকের কাঙ্ক্ষিত দৌড়টি। সামনে রয়েছে কিন্তু বাঘরাজ, তার পেছনে রয়েছে কামরান পাশা, তার পেছনে রয়েছে কিন্তু সূর্যলাল ঘোড়াটি। দেখতে পাচ্ছেন অসাধারণ গ্রামীণ ঘোড়দৌড় প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে এগিয়ে রয়েছে কিন্তু সেই বাঘরাজ ঘোড়াটি। ছয় নং সামের খেলা কিন্তু চলমান, প্রথম রাউন্ডের ম্যাচ কিন্তু চলমান দেখতে পাচ্ছেন। বাঘরাজ ঘোড়াটি এখনো কিন্তু অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সূর্যলাল, তার পেছনে রয়েছে কামরান পাশা। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত ফিনিশিং লাইনকে অতিক্রম করতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। চলিতেছে ছয় নং সামের খেলা, দেখতে পাচ্ছেন গ্রামীণ ঐতিহ্যের সুন্দরতম মুহূর্ত কিন্তু এটা। দেখতে পাচ্ছেন বজ্র গতিতে ছুটে চলছে বাঘরাজ, শুরুতেই যেন বাজিমাত, তার পেছনে রয়েছে লাল সূর্য, সেই সূর্য লাল, তার পেছনে রয়েছে কামরান পাশা। বেশ শান্তভাবে খেলাটি মনে হয় সে দেখে যাচ্ছে, দুইটি রেস সে দেখে যাচ্ছে এমনটাই কিন্তু মনে হচ্ছে। কিন্তু প্রতিযোগিতার আসল উত্তেজনা কিন্তু এখনো বাকি রয়েছে দর্শক। কিন্তু সূর্যলাল কি এত সহজে ছাড়বে? সেটা ছাড়বে না, কখনোই ছাড়বে না। সে ধীরে ধীরে তার গতিটাকে বাড়িয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই উত্তেজনাপূর্ণ মুহূর্ত। কামরান পাশা যেন নিজের শক্তি জমিয়ে রেখেছে, শেষ মুহূর্তে আঘাত হানবে, এর জন্য পেছন থেকে কিন্তু আঘাত হানতে পারে যে কোনো সময়, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এখনো কিন্তু হাল ছাড়েনি সে, এগিয়ে চলছে রেস। আহ কি দারুণ চিত্র, এক অবিশ্বাস্য দৃশ্য। বন্ধুরা এই সকল গ্রামীণ প্রতিযোগিতা দেখলে কিন্তু মনে পড়ে যায় সেই আমাদের ছোট সময়ের ছন্দগুলো। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চলবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। দেখতে পাচ্ছেন ঠিক সেম ভাবে সূর্যলাল কেমন হয় চাবুক ছুঁড়ে মেরেছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
অসাধারণ কিন্তু তিন তিনটি ঘোড়ার অসাধারণ দৌড় কিন্তু হচ্ছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন কিন্তু এটা
দেখতে পাচ্ছেন বাজিমাত করে ফেলেছে কিন্তু এই রাউন্ডে। দেখতে পাচ্ছেন সেই বাঘরাজকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে কিন্তু সূর্যলাল ঘোড়াটি। অসাধারণ কিন্তু একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, বাঘরাজকে ফেলে তার জায়গাটা কিন্তু দখল করে নিয়েছে সেই সূর্যলাল ঘোড়াটি।
একদম অসাধারণ। সিলেটের ছোট ছোট বাবুরা কিন্তু দৌড় দিচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত সেই জায়গাটি ধরে রাখতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। অসাধারণ মুহূর্ত কিন্তু একটা দেখতে পাচ্ছেন। কামরান পাশা কি শেষ মুহূর্তে বাজিমাত করতে পারবে? দর্শকদের উত্তেজনা কিন্তু এখন চরমে। রেসের মাঝপথে এখনো এগিয়ে রয়েছে কিন্তু সূর্যলাল। কি দারুণ চিত্র দেখতে পাচ্ছেন। শেষ ধাপে রয়েছি, শেষ ধাপে রয়েছি, শেষ ধাপে রয়েছি। তিনটি ঘোড়া একই সাথে একই সাথে দৌড়াচ্ছে, দেখা যাক কি হয়। উত্তেজনা কিন্তু শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন দর্শক, একদম শেষ প্রান্তে রয়েছি আমরা। শেষ প্রান্তে ফিনিশিং মোমেন্টে শেষ। প্রথম হলো বাঘরাজ, দ্বিতীয় কামরান পাশা, তৃতীয় সেই সূর্যলাল। কমিটির ঘোষণা এটি।